সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত? দেখো, এই অঙ্কটা করার আগে আমাদের জানতে হবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে। এখানে একটা আমি ত্রিভুজ আঁকছি, দেখো এখানে একটা ত্রিভুজ আঁকলাম, ত্রিভুজটার নাম দিয়ে দিলাম ABC, যার এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি বা সমকোণ, আর এই বাহু দুটো পরস্পর সমান। তার মানে কোনো একটা ত্রিভুজের যদি একটা কোণ 90 ডিগ্রি হয় এবং এই বাহু দুটো যদি পরস্পর সমান হয়, তাহলে সেই ত্রিভুজটাকে বলা হয় সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। আর এই ত্রিভুজটার সমান বাহুদ্বয়ের সংলগ্ন কোণ দুটো কিন্তু 45 ডিগ্রি করে হয় সমান। এইটা যেহেতু 90, তাহলে এটা 45 আর এটা 45 হবে। তাহলে এই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলো কত কত পেলাম? 90 ডিগ্রি, 45 ডিগ্রি আর 45 ডিগ্রি। তাহলে কোণগুলোর অনুপাত কত হবে দেখো, তাহলে অনুপাত সমান সমান কি পাবো? 90 degree is to 45 degree is to 45 degree. তাহলে 45 ডিগ্রি দিয়ে সবগুলোকে কাটলে এটা 2:1:1। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত 2:1:1।